বেশিরভাগ বাচ্চারাই কিন্তু এই বাউলি পছন্দ করে, আর ছোটবেলায় এই বাউলি যে কত খেয়েছি তার কোনো ঠিক নেই। আকারে হয়তো এগুলো একটু ছোট, তবে খেতে কিন্তু ভীষণ ভালো। কালারটাও দেখেছো কত সুন্দর হয়েছে, তবে কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই এটা বানানো হয়েছে। দারুণ নরম হয়েছিল, দেখেই তো এটা বুঝতে পারছো। আর এই বাউলিগুলো কি করে বানিয়েছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এখানে একটা বাটির মধ্যে এক কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি আর হাফ চামচ ইস্ট। এইভাবে ওটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এবার এদিকে আরেকটা বাটিতে নিয়ে নিলাম এক বাটি ময়দা আর সামান্য একটু লবণ, আর যে ইস্ট ভেজানো জলটা রেখেছিলাম সেটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা অবশ্যই একটু নরমভাবে মাখতে হবে যাতে হাতে লেগে যায়। এর মধ্যে এবার দু থেকে তিন চামচের মতন সাদা তেল দিয়ে আবারও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এবার ময়দাটা কয়েক ঘন্টার জন্য রেখে দেবো যাতে ফুলে এটা ডাবল হয়ে যায়। প্রায় তিন থেকে চার ঘন্টা পর ময়দাটা ফুলে দেখো একদম ডবল হয়ে গেছে। এবার চাতালের উপর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে এটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা যত নরম সফট করে মাখবে রুটিগুলো কিন্তু ঠিক ততটাই ফুলবে। একটু সময় নিয়েই ময়দাটা মেখেছিলাম যাতে বেলার সময় কোনো রকম সমস্যা না হয়। এবার এটাকে সমানভাবে টুকরো করে নেব, মানে তোমরা যতগুলো ডো বানাতে চাও। আমি এখানে ছুরির সাহায্যে মোট ছটা ডো বানিয়েছিলাম। এবার এটাকে গোল পাকিয়ে নেব। রুটি বানাতে গেলে ঠিক যেরকম গোল বানাই সেরকমই গোল বানিয়েছি। এবার এক একটা রুটিকে একদম পাতলা করে বেলে নিচ্ছি। ছটা রুটি বেলার পর এক একটা রুটির উপরে বেশ খানিকটা বাটার দিয়ে চারিধারটা লাগিয়ে নিচ্ছি। এবার এর উপরে আরও একটা রুটি চাপিয়ে দেবো, তারপরে আবার বাটার ব্রাশ করে দিচ্ছি। এই সেম প্রসেস ছটা রুটির উপরে করব। লাস্টে যেই রুটিটা আমরা চাপাবো তার উপরে কিন্তু কোনো রকম বাটার ব্রাশ করতে হবে না, তার উপরে বেলনির সাহায্যে হালকা করে একটু বেলে নিচ্ছি। গোল করে ফেলার পর ছুরি দিয়ে এবার সমানভাবে কাটার পালা। পিৎজা কাটার থাকলে সুবিধা হয়, তবে আমি ছুরির সাহায্যেই কেটে নিয়েছিলাম। প্রথমে চার টুকরো করে নিয়ে তারপরে মাঝখান থেকে আবার ছোট ছোট টুকরো বানিয়েছি। এই বাউলি বানাতে একটু ঝামেলা হলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় বাচ্চারাও খুশি হবে। এবার এর মাঝখান থেকে একটা টুকরো তুলে নিয়ে আবার একটু হালকা করে লম্বা করে বেলে নেব। পেছন দিকটা ছুরির সাহায্যে একটুখানি কেটে নেব, তারপরে মাঝখানে বেশ খানিকটা চকলেট দিয়ে ঠিক আমি যেইভাবে মুড়ে নিচ্ছি ওইভাবেই মুড়ে নেবে। পুরো মোড়ানোর পর শেষের যে মাথার অংশটা থাকবে ওখানে সামান্য একটু জল মাখিয়ে দিলে এটা কিন্তু আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। ব্যাস, হাতের সাহায্যে একটু বেঁকিয়ে দিলাম। আমাদের কিন্তু বাউলিগুলো ঠিক এরকমভাবেই তৈরি করে নিয়েছি। এদিকে একটা থালার উপরে কাগজ রেখে তেল ব্রাশ করে দিয়েছি, যেহেতু আমার কাছে বাটার পেপার ছিল না। তারপরে সব বাউলিগুলো একের পর এক সাজিয়ে দিলাম। এই বাউলিতে সুন্দর কালারটা আনার জন্য আমি কিন্তু ডিমের হলুদ অংশটা ব্যবহার করেছি। ডিমের হলুদ অংশটা এর উপর দিয়ে ব্রাশ করে দেবো, তাহলে কিন্তু বাউলির সুন্দর কালারটা চলে আসবে। তোমরা চাইলে ডিমের হলুদ অংশের পরিবর্তে দুধ ব্রাশও করে দিতে পারো, এতেও কিন্তু কালার ভালো আসে। মাইক্রোওভেন ছাড়া যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে এটা বেক করলে কালারটা কিন্তু একদম সেম আসবে। তো এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের ডেচকি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে বেশ খানিকটা বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা চাপিয়ে দিলাম। কুড়ি থেকে বাইশ মিনিটের মতন এটা বেক করতে সময় লেগেছিল। তারপরেই দেখো কত সুন্দর কালারটা এসছে। এর নিচের দিকটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কোনো রকম পুড়ে যায়নি। আর দেখো কত সুন্দর নরম হয়েছে, একদম দোকানের মতো। তাহলে তোমাদের এই মিনি বাউলির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।